ফ্রি মেট্রো রাইড আদৌ কি সম্ভব সেটা জানার জন্য আমরা চলে আসি কারওয়ান বাজার মেট্রো স্টেশনে। আপনার যেটা মাস্ট থাকা সেটা হচ্ছে র্যাপিড পাস বা এমআরটি পাস, যে কোনো একটা। তো আমরা প্ল্যাটফর্মে প্রবেশ করে কার্ডটা পাঞ্চ করে আমরা চলে যাই ট্রেন ধরতে। আমাদের আজকের গন্তব্য বিজয় সরণি। তো ফাইনালি আমরা পৌঁছে যাই বিজয় সরণি মেট্রো স্টেশনে। স্টেশনে ঢুকে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ভেন্ডিং মেশিনে কার্ড পাঞ্চ করা যাবে না। তো আমরা প্ল্যাটফর্মটা জাস্ট চেঞ্জ করে মতিঝিলের দিকে যাওয়া একটা ট্রেন ধরবো, মানে আমরা কারওয়ান বাজার স্টেশনে আবার ব্যাক যাব। তো আমরা যদি কোনো স্টেশনে র্যাপিড বা এমআরটি পাস দিয়ে পাঞ্চ করে ঢুকি এবং এক ঘন্টার মধ্যে কোনো স্টেশনে কার্ড পাঞ্চ না করে সেম স্টেশনে ব্যাক আসি, তাহলে আমাদের র্যাপিড বা এমআরটি পাস থেকে কোনো টাকা কাটবে না, অর্থাৎ আমরা একটি ফ্রি রাইড পেয়ে যাচ্ছি।
এটাই বাস্তব। I love you. হ্যাঁ। <laughs>